হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, এখন যাব ঘুরতে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো কোথায় যাচ্ছি ঘুরতে, চলো। বন্ধ করে দিব, চলো।
তো দেখো বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে একটা শিব মন্দিরে। সেখানেও শিবরাত্রিতেই পুজো হয় আর শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়। তারপরে অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের অনুষ্ঠান, যেমন তোমার নাচ গান একটা অনুষ্ঠান, তারপরে তোমার নাটক, বিভিন্ন রকম মানে অনুষ্ঠান হয়। আর হচ্ছে তোমার বিশাল বড় একটা মেলা বসে। তো দেখো বেরিয়ে পড়েছি, তখন সাতটার মতো বাজে। তো দেখো এখন ঢুকে পড়লাম আমরা। দেখো মন্দিরে ঢুকবো এখন। তো বরকে বললাম ক্যামেরাটা একটু ধরো তুমি, ও ধরে দিচ্ছে ক্যামেরাটা। আর দেখো আমরা যে সিঁড়িটাতে যাচ্ছি, ওই কালো সিঁড়িটা, ওটাতে মানে জল পড়ছে, পা ধুয়ে ধুয়ে উপরে ওঠার জন্য ওটা জলের সিস্টেম করেছে ওইভাবেই। তো আমাদের ওইভাবে পা ধোয়া হয়ে গেল, এবার উপরে উঠলাম। এবার যাব ওপরে। ওপরে মানে যে মহাদেব, মহাদেব থাকে ওপরে। আর সামনে যে দেখছো পঞ্চ পঞ্চমুখী পঞ্চমুখী নাগ, পঞ্চমুখী নাগ আর শিব ঠাকুর ওখানে। তারপরে যে সিঁড়িটা আছে, তারপরে ওই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। আর সামনে যে দেখছো তোমরা, সামনে এই যে জলটা, এই জলটার মধ্যে অনেক রকম মাছ আছে, শিং মাছ, কই মাছ। আমি যেটা দেখেছি প্রচুর প্রচুর মানে ভাসছে একদম, মানে প্রচুর শিং মাছ। আর এটা হচ্ছে তোমার শিবরাত্রিতেই হয় এই মেলাটা, আর পুজো শিবরাত্রিতেই হয় অনুষ্ঠানটি। চারিদিকে ভীষণ সুন্দর সাজিয়েছে। তো দেখো তোমাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা, তাহলে আমার ভালো লাগবে, আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো, দেখাতে পারবো। তো এখন দেখো ওপরে যাচ্ছি সিঁড়ি দিয়ে, ওপরে গিয়ে মহাদেবের এই যে দেখো আমাদের গায়ে দিয়ে সব শিব ঠাকুর আসে। দেখো মেয়ে, তারপর মেয়েকে বললাম কয়েকটা ছবি তুলে দে, তারপর ছবি তুলে দিল। ছবি টবি তোলা হয়ে গেল। আর মেলাটা ঘুরলাম না, মেয়ে খুব কান্নাকাটি করছিল। তো একটা কাকলেটের দোকান থেকে কাকলেট খেলাম, তিনজনে তিনটা খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। তো টাটা সবাইকে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।